আমি ময়ূখ রঞ্জন দাস বিদায় নিচ্ছি। বাংলাদেশ মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান, হিন্দুস্তান, হিন্দুস্তানও মুর্দাবাদ। না, কিছু খাবো না, আমার খাবার আমি সাথে করে নিয়ে এসেছি।
Oh no!
গোমূত্র।
মোদিজি, এই ভাঙ্গা বিমান কি ফেরত নিব?
নেবে না কেন? বিমানকে আমি পয়সা দিয়ে কিনি না। দাঁড়া, আমি একটু হাগু করে আসছি।
ছি ছি মোদিজি। মোদিজি, এটা কি বলছেন? এটা কি আপনি ভারতবর্ষ পেয়েছেন? এটা ফ্রান্স।
তাতে কি হয়েছে? ফ্রান্সের মানুষ কি হাগু করে না?
হাগু করে, কিন্তু আপনার মতো খোলা ময়দানে হাগু করে না, ওরা টয়লেটে হাগু করে।
টয়লেট? টয়লেট কি? তুই কি টাট্টির কথা কইতাছস?
Oh no!
দুজা টাট্টি দিয়ে আমি একদারি না, আমার বেশেপ লাগে, আমি ইনুই আগাম। হ।
ইসিরে, মান ইজ্জত নিয়ে মনে হয় আর এই ভারতবর্ষে ফিরতে পারবো না।
এই থাম থাম, কি হয়েছে?
স্যার, সে এখানে বসে পটি করছিল।
হে মোদিজি, আপনি এখানে কি করছেন? কিছু করছিলাম না আমার মা গো, এখানে বসে হাগু করছিলাম আমার মা গো। আপনার পুলিশ আমার পাছা লাল করে দিয়েছে আমার মা গো। আরে মোদিজি, আপনি এখানে পটি করতে চান কেন? খোলা ময়দানে হাগু করে অভ্যাস তো, তাই। আচ্ছা ঠিক আছে, চলুন বসে কথা বলি। মোদিজি, কি খাবেন? না, কিছু খাবো না, আমার খাবার আমি সাথে করে নিয়ে এসেছি।
Oh no!
গোমূত্র। আপনি এটা কি করলেন? এটা কোনো সাধারণ প্রসাদ নয়, এটা খেলে আপনার চিকন শরীর একদম তাজা তাজা হয়ে যাবে। ঠিক আছে মোদিজি, আপনি খান।
Oh no!
মোদিজি, আপনি কি চলে যাবেন? ঠিক আছে, চলে যান। আপনার সাথে কথা বলে আমার খুবই ভালো লেগেছে।
আজকে কথা হবে, কথা হবে, চোখে চোখ রেখে কথা হবে। কোথায় বাংলাদেশিরা, কোথায় পাকিস্তানিরা? আয়, চোখে চোখ রেখে কথা হবে। ফ্রান্সের মাটিতে এই মুহূর্তে অবস্থান করছেন নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী, আপনাদেরকে একটু স্ক্রিনে দেখাই। বলা হচ্ছে মোদিজি নাকি হাগু করছে। কোথায় হাগু করছে? কোথায়? হাগু নাই তো নাই, হাগু তো নাই। হাগু কি হাওয়ায় উড়ে গেছে, নাকি ওই বুয়া নরেন্দ্র মোদী খেয়ে ফেলেছে? নরেন্দ্র মোদী তো হাগু খায় না, নরেন্দ্র মোদী খায় গুমূত্র, গুমূত্র। এই বাংলাদেশিরা, পাকিস্তানিরা আছে, দেখ, দেখ কি করে ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো কিভাবে বিড়ালের মতো বসে আছে নরেন্দ্র মোদীর সামনে। দেখ, দেখ তোরা মৌলবাদীরা, দেখ, দেখ আমাদের নরেন্দ্র মোদী ভারতবর্ষের শক্তি, পাওয়ার, তোদেরকে তো ধ্বংস করে দেবো রে, একদম ধ্বংস হয়ে যাবি। এই ম্যাক্রো স্যার, আপনাদের প্যারিস শহরটা যেমন সুন্দর, আপনাদের প্রকৃতিটাও অনেক সুন্দর। এখান থেকে তো আমি যাব না নে।
না মোদিজি, প্যারিসের অবস্থা খুব একটা ভালো না, আপনি বরং এই কোনাকুনি সোজা ইন্ডিয়া চলে যান।
<laughs> কি বলছেন? সবে মাত্র আসলুম, আমি তো ভাবছি অনেকদিন থেকে যাব। হ্যাঁ।
এ কি সর্বনাশ হলো রে! এই মোদি পাগলা যদি আর কিছুদিন এখানে থেকে যায়, তাহলে তো পুরো প্যারিস শহর হাগু করে একদম নাসিয়ে দিবে। তখন তো আর অফিস থেকে বের হতেই পারবো না গুমূত্রের গন্ধে। মোদিজি, আপনি চলে যান, এখানে থাকার দরকার নেই।
হ্যাঁ, বুঝেছি, আমাকে তাড়িয়ে দিচ্ছেন তো ঠিক আছে, তাহলে আমার পয়সা ফেরত দে। হ্যাঁ।
কি বললি, কি বললি?
কি মানে? আমার বিমানের পয়সা ফেরত দে।
বিমান কো?
পাকিস্তানিরা উড়াইছে।
এখন আমি কি করব?
আমি বিমান নিতাম না, আমার পয়সা ফেরত দে।
এই মোদি পাগলা, কাটা গায়ে নুনের ছিটা দিতে আসছিস? তোর কাছে বিমান বিক্রি করে আমার জন্মের ভুল হয়েছে। এখন আমার অত্যাধুনিক বিমানগুলো একদম খেলনার মতো হয়ে পড়ে আছে, কেউ কিনতে যাচ্ছে না।
আপনি যাই বলুন না কেন, আমার পয়সা ফেরত দেন, নইলে কিন্তু আমি একদম, একদম, একদম।
একদম, একদম কি?
হাগু করে দেব।
দাদা রে, তোর মাইজের টেঙ্গে ধরি, তুই এই কাজ করিস নে। তোকে আমি বরং কিছু টাকা দিয়ে দেই, তুই গিয়ে তোর চার দোকানটা বড় কর।
এই নরেন্দ্র মোদীকে ভারতবর্ষকে টকাবে, পৃথিবীতে এমন কোনো দেশ তৈরি হয়নি।
কি করে? এই পাগলের হাত থেকে রেহাই পেলুম।
নরেন্দ্র মোদী বীরের বেশে, বীরের বেশে, বীরের বেশে ভারতবর্ষে ফিরবে। কেউ আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না। নরেন্দ্র মোদী ফিরবে, মৌলবাদীরা, বাংলাদেশিরা তোদের সামনে ফিরবে, কেউ ফিরাতে পারবি না। তোদের কথা একদম ধ্বংস করে দেবো রে, একদম ধ্বংস করে দেবো তোদেরকে। টিকতে পারবে না বাংলাদেশিরা, পাকিস্তানের পক্ষে নিচ্ছিস। নরেন্দ্র মোদী বাংলাদেশে সবার আগে বোমাটা ফেলবে, ওই পাকিস্তানকেও ধ্বংস করে দিবে। কেউ রেহাই পাবে না ভারতবর্ষের হাত থেকে। চলে আসছে আগুন হয়ে সবার সামনে, চোখে চোখ রেখে কথা হবে, I to I কথা হবে আর বাংলার সাংবাদিকের সামনে। আমি ময়ূখ রঞ্জন দাস বিদায় নিচ্ছি। বাংলাদেশ মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান।
হিন্দুস্তান, হিন্দুস্তান মুর্দাবাদ।